দেখো, তুমি আমার মাথাটা হেট করবা না। তোমাকে কতবার করে বলছি তুমি আর আমার সামনে আসবে না, তুমি আর আমার সামনে আসবে না। তোমার মতো মেয়ে আমার লাইফে আসবে এটা আমি ভাবতেও পারিনি কখনো। তুমি যে এমন এত ছেলের সঙ্গে সম্পর্ক রাখবে, আমি যদি আগে জানতাম যে তোমার ছেলে ফ্রেন্ড এত প্রয়োজন, তাহলে কখনোই তোমার সঙ্গে আমি সম্পর্ক করতাম না।
দেখো, তুমি আমাকে ভুল বুঝছো, তুমি এমন করে আমাকে ইনসাল্ট করতে পারো না। আমি কখনোই কোনো ছেলের সঙ্গে সম্পর্ক রাখি নাই, আর আমার একটা মাত্রই ফ্রেন্ড, সেটা হচ্ছে বিজয়। আমি বিজয়কে ভালোবাসি না, সে আমার ক্লোজ ফ্রেন্ড, একই সঙ্গে বড় হয়েছি তার সঙ্গে। কিন্তু তুমি যে তার সঙ্গে আমাকে সন্দেহ করতেছো, এটা কিন্তু উচিত নয়। এটা তুমি একদমই ভালো করছো না। শুধুমাত্র এই জন্য তুমি আমার সঙ্গে এমন খারাপ ব্যবহার করছো।
ঠিক আছে, তোমার ওই বিজয় বন্ধুর সঙ্গেই তুমি থাকো। তোমার বিজয় বন্ধুকে লাগবে তো বিজয় বন্ধুর সঙ্গে থাকো, আমাকে আর প্রয়োজন নাই। ঠিক আছে, আজকে থেকে তোমার রাস্তা তুমি মাপো, আমার রাস্তায় আমি যাই। তোমার সঙ্গে আজকে থেকে ব্রেকআপ।
তুমি যে আমার সঙ্গে এমন করবে আমি কখনোই ভাবতে পারিনি। ঠিক আছে, আমি আর তোমার সঙ্গে কখনোই কথা বলবো না, তোমার সামনে কখনোই আমি আর আসবো না। তুমি তোমার নিজের ভুল যেদিনকে বুঝতে পারবে, সেদিন তুমি নিজে ইচ্ছায় আমার কাছে এসে মাপ চাইতে হবে। শুধুমাত্র সেই দিনে আমি তোমার সঙ্গে কথা বলবো। কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। দেখো, শুধুমাত্র এই বিজয়ের জন্য তুমি এমন করতেছো। বিজয় কিন্তু আমার অনেক ভালো ফ্রেন্ড, তুমি এটা ভাবতে পারো না। আর ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তুমি ব্রেকআপ করলে তো ঠিক আছে, তুমি আমাকে যদি ভালো না বাসো, আমি কিন্তু আর কাউকে ভালোবাসবো না, আমি শুধু তোমারই থাকবো। ঠিক আছে।